আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি ভারী মালটা 4 একটি বাগান পরিদর্শনে। আজকে আমরা ওই মালটা বাগান পরিদর্শনে দেখব যে মালটা উৎপাদনে আমাদের সমতল ভূমিতে কি কি সমস্যা হতে পারে সেগুলি ঘুরে ঘুরে দেখব। সমস্যাগুলি নিয়ে আমরা কথা বলবো। চলুন আমরা মালটা বাগান ঘুরে দেখি। আমরা মালটা বাগানে দেখতে পাচ্ছি যে পাতাগুলো মাঝে মাঝে ফ্যাকাশে হয়ে গেছে। এটার কি কারণ, কেন এটা?
এই যে পাতাগুলির মাঝে মধ্যে সাদা বা হলুদ ভাব, এটার মেইন কারণ হলো এই গাছে তার অনুখাদ্যের ঘাটতি আছে প্রচুর, জিঙ্ক এবং বোরনের ঘাটতি প্রচুর। এটা যদি পরিমাণ মতো জিঙ্ক এবং বোরন দেওয়া হয় আর নিয়মিত কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ স্প্রে করা হয়, তবে এই কালারটা থাকবে না। এই কালার যে গাছে থাকবে এই গাছে ফুল ফল কম হবে। দেখেন অন্য গাছের চেয়ে এই গাছে ফলের পরিমাণ কম। এটা আমাদের পুষ্টির ঘাটতি বেশি, অনুখাদ্যের ঘাটতি বেশি, এই কারণে পাতার এই অবস্থা। পাতাই গাছের পাতাই বলে দে তার কোন খাবারটার ঘাটতি বেশি আসছে। উদ্ভিদ কিন্তু সে মুখে বলতে পারে না, কিন্তু পাতায় সে বলে দে তার কি সমস্যা আছে, কি করণীয়। এটা আমাদের নিয়মিত আপনার অনুখাদ্য এবং কপার অক্সিক্লোরাইড।
আমরা দেখতে পাচ্ছি মালটা বাগানের মাঝে মাঝেই গাছ এরকম হয়ে যাচ্ছে যে ডালপালা মরে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে। এটার কি কারণ সংক্ষেপে আমাদের বলবেন একটু।
এটা হলো সাইট্রাস জাতীয় বা কমলা জাতীয়, লেবু জাতীয় ফসলের প্রধান একটা কারণ সমস্যা। এটা হলো আগা থাকিয়া ডাল মরে শুকিয়ে নিচ দিকে আসতে থাকে, এটাকে বলা হয় ডাইব্যাক। এই রোগের করণীয় হলো কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ স্প্রে করলে নিয়মিত সমস্ত গাছ 15-20 দিন পর পর স্প্রে করে ভিজিয়ে দিলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
এমদাদ সাহেব, আমরা দেখতে পাচ্ছি যে আপনার মালটা বাগানে মালটাগুলো প্রায় কালো হয়ে গেছে, এটার কি কারণ? আপনি জানেন?
এটার কারণ হলো যে ওষুধ ভাড়া দেওয়া দরকার, এটা আমি ঠিক মতো নিয়মিত দিতে পারতাছি না, যার ফলে এরকম কালো। আর যদি দিতে পারতাম তাহলে কালোটা হবে না।
আপনার বাগানে আর কি কি সমস্যা আছে? ওই যে পানি, আমরা যে পানি দেখতেছি যে পানি আটকে আছে,
এই যে এই পানিটাও ঠিক মতো নামাইতে পারতাছি না, মানে পানি যায় না, সমতল হয়ে দেখে তৈলুক টান লেভেল হয়েছে।
মানে সমতল ক্ষেতের লেভেলে হয়ে গেছে না? তার মানে মাটিটা আর একটু উঁচু হইলে
উঁচু হইলে বাগান সুন্দর হইলে আর, কিন্তু মাটিটা তো আমি হইতাছি না, মাটিও নাই, এই হলো সমস্যা।
তাহলে আমরা মালটার জন্য উঁচু জমির দরকার।
হ্যাঁ, উঁচু জমি দরকার, উঁচু জমি দরকার।
ধন্যবাদ। আপনার মালটায় রস কেমন হয়েছে আমরা দেখবো এবার। হ্যাঁ, বা আমাদের আপনি মালটায় রস চাকু দেওয়ার সাথে সাথেই পড়তেছে মনে হয়, প্রচুর রস হয়েছে না?
আচ্ছা দেখেন। আচ্ছা দেখেন। হ্যাঁ, যে হতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস আছে প্রচুর, কিন্তু আমি তো
মালটা কেমন, খাইতে কেমন?
এটা খাইতে খুব কড়া মিষ্টি এটা।
প্রচুর রস।
আমাদের বিদেশ থেকে যে মালটাগুলি আসে এগুলির মিষ্টিতা আর এইগুলির মিষ্টিতা তেমন ডিফারেন্স নাই, মিষ্টি প্রায় সমান এবং রসের পরিমাণও কম না, এমনি ভালো মিষ্টি।
রস আছে প্রচুর। হ্যাঁ, এটা থেকেও অনেক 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 ভালো,
আমরা সরাসরি কে দেখতেছি, ওই মালটার চেয়ে যে মিষ্টি আর এই মিষ্টি তেমন ডিফারেন্স নাই, ভালো মিষ্টি।
কারণ খুব কড়া মিষ্টি এটা। এটা এটা আপনি নেন, খান।
আপনি এটা খান, আপনি এটা খান, আপনি খান, একটা দেখি।
হ্যাঁ
হুম,
আপনি নেন, ওইটা আপনি খান। কিরম সেলিম?
হ্যাঁ, অনেক অনেক মিষ্টি। হ্যাঁ, ক্লোজ। আমরা এখন বাড়ি মালটা ফোর্ডের উৎপাদনের সবচেয়ে বড় একটা সমস্যা ছত্রাকের আক্রমণ। মালটাগুলো ঠিকই বড় হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালটাগুলোর কালার নষ্ট হয়ে গেছে, প্রায় কালচে কালচে একটা ভাব চলে আসছে। এটা আমাদের সমতল ভূমিতে মূলত পুষ্টির অভাব বা ছত্রাকের আক্রমণে এটা হয়ে থাকে।
এটা হ্যাঁ, এটা এটা মেইনলি হলো ছত্রাকজনিত সমস্যা।
আমি জানতে চাচ্ছি এটা কি সমস্যা যে এরকম কালো হয়?
এটা ফুল ফোটা থেকে কলি থেকে পাকা পর্যন্ত এই ছত্রাক যে কোনো সময় আক্রমণ করতে পারে। এই জন্য তার পুষ্টির চাহিদা এবং নিয়মিত ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ওষুধ নিয়মিত ব্যবহার করলে এই রোগটা আসে না। ধন্যবাদ।
ধন্যবাদ।